হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আসলে বছরের এটা প্রথম ভিডিও। লাস্ট বছর দার্জিলিং ঘুরতে গিয়েছিলাম, তো সেই সময়ে আমি লাস্ট ভিডিও দিয়েছিলাম কিছু ঘোরার রিলেটেড। আর এবছর প্রথম ভিডিও, আর নতুন করে একটা মানে সিচুয়েশান ক্রিয়েট হয়ে গিয়েছিল মাঝখানে, যার ফলে আমি অনেক ভিডিও দিতে পারিনি, অনেক কিছু প্ল্যান আপ ছিল। তো খুবই দুঃখজনক ব্যাপার, বাবাকে হারিয়েছি, অনেক চেষ্টা করেও আমরা ফিরিয়ে আনতে পারিনি। তো সেটা একটা আলাদা বিষয়, কিন্তু আমাদের লাইফে তো এগিয়ে যেতেই হয়। সেরকমভাবেই এগিয়ে যাচ্ছি, চেষ্টা করছি আরও কীভাবে এগিয়ে যাওয়া যায়। আর আজকে যে নতুন ভিডিওটা শুরু করতে যাচ্ছি তার প্রথম মানে মেইন রিজন হচ্ছে গিয়ে কি, আমাদের এখানে boisakhi mela, মানে বেলঘরিয়ায় থাকি আমি, তো বেলঘরিয়ার খুব গুরুত্বপূর্ণ এবং খুব ইম্পর্ট্যান্ট একটা ইভেন্ট হচ্ছে গিয়ে boisakhi mela, যেটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। বাচ্চাবেলা থেকে দেখে এসেছি যে এখানে কিছু না কিছু একটা স্পেশালিটি আসে, লাইক মরণকূপ ছাড়াও আরও অনেক কিছু। তা এবছর দেখব গিয়ে যে কীরকম নতুন কিছু স্পেশালিটি এসছে কি না। এছাড়াও এখানে অনুষ্ঠান থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান অথবা বিভিন্ন ধরনের দোকান, অনেক ধরনের রাইডস, বাচ্চাদের থেকে বাচ্চা থেকে বুড়ো সবারই ভালো লাগবে। তো বেলঘরিয়াতে থাকার যারা থাকো তারা তো সবাই মোটামুটি জানো এই মেলাটা সম্পর্কে। আশেপাশের অঞ্চলে যারা থাকো বা যারা কখনো আসোনি, শুনেছো, তারা এসে একবার দেখতে পারো। কারণ এই মেলাটা বেশ অনেক দিন থাকে, প্রায় পনেরো ষোলো দিন থাকে। আমরা ছোটোবেলা থেকে দেখছি। আমরা তো শনি রবিবারের আগে মানে ছাড়া ছুটি পাই না, যার জন্য আসা হয় না সব সময়। তা আজকে যাচ্ছি, আমার সাথে আরও আমার দুটো ভাই যাবে। জানি না কেমন হয়েছে এবছরের মেলার থিম, গেলে বুঝতে পারবো। আর তোমাদের সবাইকে দেখাবো যে কেমন দোকানগুলো কেমন হয়েছে বা আদার্স রাইডসগুলো কেমন এসছে বা কতটা ভিড়, কতটা সমাগম জনগণের, সবটাই দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ খুব কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়, মানে সব কিছুর কাজ বা সমস্ত কিছু বাদ দিয়েও, সব কিছু ছেড়েও আমরা ভিডিওগুলো আমি ক্রিয়েট করি। তোমাদের সাপোর্ট পেলে হয়তো আরও একটু এগিয়ে যেতে পারবো। দেখতে থাকো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব সবটাই করো। দেখতে থাকো। এই আমাদের মেলা শুরু হচ্ছে, রাস্তা থেকেই সব দোকানপাট শুরু।
হ্যাঁ, তো গাইজ যেটা বলেছিলাম যে প্রত্যেকবার একটা আলাদা আলাদা আকর্ষণ থাকে মেলাটার, আর এবারের আকর্ষণটা হচ্ছে গিয়ে এই নতুন একটা কিছু এসছে, মেলার বিশেষ আকর্ষণ বলে লেখাও রয়েছে, বাট জানি না ভেতরে কি আছে, গেলে হয়তো বোঝা যাবে। দেখা যাক।
হ্যাঁ, আমরা এখন মেলা থেকে ফিরছি। তো মেলায় এতটাই বেশি গ্যাঞ্জাম ছিল যার জন্য আমরা ওখানে বেশি কিছু কথা বলতে পারিনি, জাস্ট ক্লিপসগুলো দেখিয়েছি কীরকম হয়েছে মেলাটা। তো মোটামুটি ভালোই জমজমাট হয়েছে, অনেকক্ষণ বসে আমরা গল্প গুজব আড্ডা দিলাম, তো ভালোই লাগলো। একটু খাওয়া দাওয়া করলাম, খুব হালকার পাতলা, গরম যেহেতু। এখন আমরা বাড়ি ফিরছি। হ্যাঁ, বাট তোমার সবাইকে রিকোয়েস্ট করবো যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বিশেষ করে একটা রিকোয়েস্ট করব যে পনেরো দিন আছে মেলাটা, প্রায় পনেরো ষোলো দিন, সবাই এসে একটু ঘুরে ঘুরে যাও, বসে বসে ফাংশন টাংশন দেখো, একটু মেলাটাকে ভালো করে এনজয় করো, আশা করি ভালো লাগবে। ঠিক আছে।
Address address.
আর অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে এই বেলঘরিয়া স্টেশনে থেকে boisakhi mela বললেই যে কোনো রিক্সা বা অটো টোটো, কারণ খুবই পপুলার একটা মেলা, তো সেই ক্ষেত্রে এখন সবাই বুঝি বুঝে যাবে যে কোথায় যেতে হবে না হবে। তো সেখানে এসে মোটামুটি মেলাটাকে দেখো, এনজয় করো, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।